আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শেখ হাসিনা কচুর পাতায় পানি নয় যে ধাক্কা দিলে পড়ে যাবে বললেন এমপি হানিফ। তথ্যমন্ত্রী বললেন, ক্ষমতায় কে থাকবে সিদ্ধান্ত নেবে জনগণ। এদিকে মঙ্গলবার রাজধানীর থানায় থানায় বিক্ষোভ করবে বিএনপি। শপথবদ্ধ রাজনীতিবিদ বিচারপতিদের পদত্যাগের দাবিতে সুপ্রিম কোর্টে ইউএলএফ এর বিক্ষোভ। হবিগঞ্জে বিএনপির নেতাদের দাবি, তেষট্টি নেতাকর্মীর শরীর থেকে গুলি অপসারণ করা হয়েছে। সর্বশেষ জানিয়ে দেব, জাতীয় রাজনীতিতে চ্যালেঞ্জ মোকাবেলার সময় এসেছে বললেন কাজী মামুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। শেখ হাসিনা কচুর পাতায় পানি নয় যে ধাক্কা দিলে পড়ে যাবে বললেন এমপি হানিফ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া সদর তিন আসনের সংসদ সদস্য মাহবুব উল আলম হানিফ বলেছেন, শেখ হাসিনা কচুর পাতায় টলটলে পানি নয় যে ধাক্কা দিলে পড়ে যাবে। দেশের জনগণ শেখ হাসিনার সাথে আছে, কোনো অপশক্তি তাকে ক্ষমতা থেকে নামাতে পারবে না। আমরা চাই না এই Bangladesh জঙ্গি রাষ্ট্র হোক, টেক ব্যাক Bangladesh বলতে কিছু হবে না। শেখ হাসিনার নেতৃত্বে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব। রবিবার বেলা এগারোটার দিকে ইসলামী বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আটচল্লিশতম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি। বিশ্ববিদ্যালয়ের বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান মিলনায়তনে মৃত্যুঞ্জয় মুজিব শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করে বঙ্গবন্ধু পরিষদ। এমপি হানিফ বলেন, স্বাধীন দেশে বঙ্গবন্ধুকে হত্যা করা হবে এটা কেউ কখনো কল্পনা করতে পারেনি। মহান মুক্তিযুদ্ধের পরাজিত শক্তির চক্রান্তে কিছু ভাড়াটে সেনারা এ হত্যাকাণ্ড ঘটিয়েছিল। তিনি আইনমন্ত্রীর কাছে দাবি জানিয়ে বলেন, অতি দ্রুত বঙ্গবন্ধু হত্যার তদন্ত কমিশন গঠন করা হোক, কারণ জাতি জানতে চায় এই হত্যাকাণ্ডের মূল নেপথ্যে কারণ কি ছিল। তিনি আরও বলেন, আমাদের রক্তে লেখা স্বাধীনতা কোনো চক্রান্তের কাছে পরাজিত হতে দেব না। এদেশের রাষ্ট্র ক্ষমতার মালিক হচ্ছে জনগণ। দেশের জনগণ সরকারের সাথে আছে, তাই শোককে শক্তিতে রূপান্তরিত করে জনগণ সবাইকে রাজপথে থাকতে হবে এবং সকল অপশক্তিকে রাজপথে মোকাবিলা করে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ার অসমাপ্ত কাজ সমাপ্ত করতে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। সভায় বিশেষ অতিথি হিসেবে ছিলেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সভাপতি ও ঝিনাইদহ এক আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল হাই এবং কুষ্টিয়া এক আসনের সংসদ সদস্য আকাম সরওয়ার জাহান বাদশাহ। প্রধান আলোচকের বক্তব্যে ইসলামিক বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Sheikh Abdus Salam বলেন, বঙ্গবন্ধুকে আগরতলা ষড়যন্ত্র মামলায় জুডিশিয়ালি কায়দায় হত্যার চেষ্টা করা হয়েছিল, কিন্তু গণ অভ্যুত্থানের কারণে সেদিন চক্রান্তকারীদের চক্রান্ত সফল হয়নি। বঙ্গবন্ধুর মৃত্যুর পর থেমে যাওয়া অন্ধকার Bangladesh কে আলোর পথে নিয়ে চলেছে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। জননেত্রী শেখ হাসিনা যদি রাষ্ট্র ক্ষমতায় না থাকেন তাহলে দেশের উন্নয়ন আবার মুখ থুবড়ে পড়বে। তাই স্বাধীনতার সপক্ষের শক্তিকে একাত্তরের ন্যায় আবারও এক এবং ঐক্যবদ্ধ হতে হবে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে।
ক্ষমতায় কে থাকবে সিদ্ধান্ত নেবে জনগণ বললেন তথ্যমন্ত্রী। ক্ষমতায় কে থাকবে কে থাকবে না সিদ্ধান্ত নেবে এদেশের জনগণ বলে মন্তব্য করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ। রোববার জাতীয় প্রেসক্লাবের আব্দুস সালাম হলে গণতন্ত্র যোদ্ধা একুশ আগস্ট বাংলাদেশের উদ্যোগে এক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। একুশ আগস্ট হামলার সঙ্গে বিএনপি জড়িত জানিয়ে তথ্যমন্ত্রী বলেন, পনেরো আগস্টের হত্যাকাণ্ডে জড়িত মোশতাক ও জিয়া আর একুশ আগস্টে তারেক রহমান ও বেগম খালেদা জিয়া। প্রধান অতিথির বক্তব্যে হাসান মাহমুদ আরও বলেন, বিএনপি হত্যার রাজনীতি করে, হত্যার রাজনীতির মাধ্যমে বিএনপির উত্থান। বিএনপির ষড়যন্ত্র ও হত্যার রাজনীতিতে বিশ্বাস করে, এদেশে রাজনীতি করার অধিকার নেই বিএনপির। তিনি বলেন, বিএনপি মহাসচিব এখন বলছেন কোন দেশ কি বলছে তাতে কিছু যায় আসে না, তাহলে বিদেশিদের কাছে ধর্ণা দেন কেন? আওয়ামী লীগ জনগণের শক্তিতে বিশ্বাস করে, বিএনপি ভেবেছে দেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরাবে। চারদিকে দৌড়াদৌড়ি করে কোনো লাভ হয়নি। দেশের মানুষের প্রতি বিএনপিকে বর্জন ও প্রত্যাখ্যানের আহ্বান জানান তিনি। তিনি বলেন, একুশ আগস্ট আমরা প্রথমে মুক্তাঙ্গনে শান্তি সমাবেশ করতে চেয়েছিলাম, কিন্তু সেখানে অনুমতি দেওয়া হয়নি। পরে বিশ আগস্ট রাতে বঙ্গবন্ধু এভিনিউয়ের অফিসের সামনে সমাবেশ করার অনুমতি দেওয়া হয়। এটা ছিল মূলত বিএনপির পরিকল্পনা, কারণ মুক্তাঙ্গন ছিল খোলামেলা জায়গা, অপরদিকে বঙ্গবন্ধু এভিনিউ খোলামেলা নয়। গ্রেনেড ছোড়া তাতে সহজ ছিল, তা না হলে কেন মুক্তাঙ্গনে সমাবেশ করার অনুমতি দেওয়া হলো না? কেন সেই সমাবেশে পুলিশ দেওয়া হলো না? হামলার পর কোনো পুলিশকে জিজ্ঞাসাবাদও করা হয়নি। হামলার পর নেতাকর্মীরা যখন এগিয়ে আসে তখন তাদের ওপর টিয়ারশেল নিক্ষেপ করা হয়, পানি দিয়ে এভিডেন্স ধুয়ে ফেলা হয়। তথ্যমন্ত্রী বলেন, হামলার পর একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। প্রতিবেদনে বলা হয়, মোসাদ নাকি এসে এ কাণ্ড ঘটিয়েছে। এরপর তো জজমিয়া নাটক সাজানো হলো। বিএনপি যখন ক্ষমতায় যাওয়ার জন্য বিদেশিদের কাছে ধর্ণা দিচ্ছে, মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করছে, কয়েকটা বিবৃতিও এনেছিল, হাত পা ধরে আর লাভ নাই, কয়েকটা বিবৃতি দিয়েও কিছু হবে না। তাদের বলতে চাই, হত্যা ষড়যন্ত্রের রাজনীতি থেকে সরে আসুন। হাসান মাহমুদ বলেন, ক্ষমতায় কে থাকবে কে থাকবে না তার সিদ্ধান্ত নেবে দেশের মানুষ। আঘাত পেলে আওয়ামী লীগ আরও সংগঠিত হয়ে ঘুরে দাঁড়াবে। আমরা ভাঙব কিন্তু মচকাবো না। মঙ্গলবার রাজধানীর থানায় থানায় বিক্ষোভ করবে বিএনপি। দলের ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব রফিকুল আলম মজনু, ভারপ্রাপ্ত সদস্য সচিব তানভীর আহমেদ রবিন সহ বিরোধী নেতা কর্মীদের মুক্তির দাবিতে আগামী মঙ্গলবার ঢাকা মহানগর দক্ষিণের প্রতি থানায় বিক্ষোভ কর্মসূচি ডেকেছে বিএনপি। রবিবার বিকেলে বিএনপির নয়াপল্টন কার্যালয়ে ঢাকা মহানগর দক্ষিণের ভারপ্রাপ্ত সদস্য সচিব তানভীর আহমেদ রবিনকে গ্রেফতারের প্রতিবাদে এক সংবাদ সম্মেলনে একথা জানান দলটির চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। তিনি বলেন, যেখানে মামলা হলে কোর্টে হাজির হই, তবে কেন আতঙ্ক ছড়ানো হচ্ছে? বিএনপির অধিকাংশ নেতা জামিনে থাকা সত্ত্বেও তাদের আটক করা হচ্ছে। বিএনপিকে নিষিদ্ধ দল। আওয়ামী লীগ চেয়েছিল ক্যাসিনো যুবলীগের মাধ্যমে বিএনপিকে দমন করতে। তাদের সোনার ছেলেরা সারা দেশে সন্ত্রাস সৃষ্টি করেছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক ইউনুস মৃধা, মোশাররফ হোসেন খোকা, আব্দুস সাত্তার।
শপথবদ্ধ রাজনীতিবিদ বিচারপতিদের পদত্যাগ দাবিতে সুপ্রিম কোর্টে ইউএলএফ এর বিক্ষোভ। আইনের শাসন, মানবাধিকার প্রতিষ্ঠা, ভোটাধিকার, গণতন্ত্র পুনরুদ্ধার, স্বৈরাচারী সরকারের পতন এবং শপথবদ্ধ রাজনীতিবিদ বিচারকদের পদত্যাগের দাবিতে সুপ্রিম কোর্টে বিক্ষোভ সমাবেশ করেছে সরকার বিরোধী আইনজীবীদের মোর্চা ইউনাইটেড ল ইয়ার্স ফ্রন্ট। রোববার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সামনে ইউএলএফ সুপ্রিম কোর্ট ইউনিট আয়োজিত বিক্ষোভ সমাবেশে শতাধিক আইনজীবী অংশ নিয়ে শপথবদ্ধ রাজনীতিবিদ বলা বিচারপতিদের অবিলম্বে পদত্যাগ করার আহ্বান জানান। ইউএলএফ এর সুপ্রিম কোর্ট ইউনিটের আহ্বায়ক শাহ আহমেদ বাদলের সভাপতিত্বে বক্তব্য রাখেন ইউএলএফ এর কনভেনার সুব্রত চৌধুরী রায় সহ আরও অনেক আইনজীবী। এতে বিএনপি সমর্থক আইনজীবীরা অংশ নেন। সভায় ইউএলএফ এর কো কনভেনার সুব্রত চৌধুরী বলেন, আপনারা অত্যন্ত ভয়ঙ্কর বার্তা দিয়েছেন। আপনারা যদি উচ্চ আদালতকে রাজনৈতিক মঞ্চ বানান তাহলে নিম্ন আদালত হবে খেলার মাঠ। সুপ্রিম কোর্ট বারের সাবেক সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন আহমেদ বলেন, দেশের বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের দুর্বার আন্দোলন সৃষ্টি করতে হবে। তিনি বলেন, শপথবদ্ধ রাজনীতিবিদ যারা বলেছেন তাদের নিজেদের পদত্যাগ করা উচিত। সুপ্রিম কোর্ট বার অ্যাডহক কমিটির আহ্বায়ক মহসিন রশিদ বলেন, শপথবদ্ধ রাজনীতিবিদ বলা বিচারপতিরা শপথ ভঙ্গ করেছেন। তিনি বলেন, তারা এভাবে বক্তব্য দিতে থাকলে একসময় তাদেরও বিচার হবে। হবিগঞ্জে বিএনপি নেতাদের দাবি, তেষট্টি নেতাকর্মীর শরীর থেকে গুলি অপসারণ করা হয়েছে। হবিগঞ্জে পুলিশের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনায় আহত তেষট্টি নেতাকর্মীর শরীর থেকে গুলি অপসারণ করা হয়েছে বলে দাবি করেছেন দলের নেতারা। তাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় পাঁচ জনকে সিলেটের একটি বেসরকারি হাসপাতালে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে গতকাল শনিবার রাতে জেলা বিএনপির নেতাকর্মীদের বাড়িঘরে পুলিশ তল্লাশি চালিয়েছে। এ সময় জেলা মহিলা দলের এক নেত্রীর স্বামীকে পুলিশ আটক করে নিয়ে গেছে বলে অভিযোগ করেছেন নেতারা। অনেকে গ্রেফতারের ভয়ে আত্মগোপন করেছেন। তবে শহরের শায়েস্তানগর এলাকায় অবস্থিত জেলা বিএনপির কার্যালয় আজ রোববার তালাবদ্ধ দেখা গেছে। জাতীয় রাজনীতিতে চ্যালেঞ্জ মোকাবেলার সময় এসেছে বললেন কাজী মামুন। বিরোধী দলীয় নেতার মুখপাত্র কাজী মামুনুর রশিদ বলেছেন, জাতীয় রাজনীতিতে চ্যালেঞ্জ মোকাবেলার সময় এসেছে, তাই সাংগঠনিক শক্তি নিয়ে নেতাকর্মীদের প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, শিগগিরই অনুষ্ঠিত হবে জাতীয় পার্টির দশম জাতীয় সম্মেলন, আর এর পরপরই অনুষ্ঠিত হবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। তাই এই দুটো চ্যালেঞ্জ মোকাবিলায় এখনই আপনাদের প্রস্তুতি নিতে হবে। রোববার দুপুরে রাজধানীর গুলশানের সাতচল্লিশ নম্বরে বিরোধী দলীয় নেতার রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত সম্মেলনের প্রস্তুতি কমিটির সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বিরোধী দলীয় নেতার মুখপাত্র এসব কথা বলেন।